ঈদের কেনাকাটার জন্য আমরা প্রথমে জুতা বেছে নিলাম, যে জুতা থেকে শুরু করব, পরবর্তীতে অন্যান্য জিনিস কিনবো। এরই ধারাবাহিকতায় আমরা চলে গেলাম ধানমন্ডি সাতাশে বাটার শোরুমে। সেখানে গিয়ে তো এক হুলস্থুল কাণ্ড, ওই কিরে ওই কিরে। বর্তমানে দেশে যে ট্রেন্ডিং চলছে সেরকম সেরকমই একটি বিষয় আমরা পেয়ে গেলাম। এই যে জুতাটি দেখছেন, এটি ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, অর্থাৎ চার হাজার টাকা দামের জুতাটি দু হাজার টাকায়। এই জুতোগুলো দারুণ একটা ফ্লেভার এবং এর যে আউটস্ট্যান্ডিং লুক অসাধারণ, আর সত্যি যে কারো মন কাড়ে। তো সেই বিষয়টি মাথায় রেখে আমরা ঘুরলাম এবং ঘুরে ঘুরে শোরুম দেখতে লাগলাম এবং জুতার কালেকশনগুলো দেখতে লাগলাম। আমার হাতে যে জুতাটি দেখছেন, এটি খুবই ভালো মানের একটি জুতা, হাসপাপিসের, সতেরো হাজার টাকা দাম। তো আমরা অন্যান্য দিকেও একটু ঘুরে ঘুরে দেখব, কালেকশনগুলো আপনাদের দেখাই। তো এটি দেখেন, দারুণ একটি কালেকশন বাটার, এগুলো সব হাসপাপিসের কালেকশন। তো আমরা আসলে জুতা কিনবো জেন্টস, তো সেই বিষয় থেকে আসলে জেন্টস কালেকশনগুলোই আপনাদের দেখানোর চেষ্টা করব এবং পরবর্তী ট্যুর বা শপিং কি হবে সেটা অন্য কোনো ভিডিওতে আমরা হয়তো দেখাবো। এখানে নানান ধরনের জুতার কালেকশন আমরা দেখলাম, ঈদ কালেকশন, বিশেষ করে ঈদের সময় অনেকে পাঞ্জাবি বা একটু ঢিলেঢালা পোশাক পরে ঈদ উদযাপন করে, তো সেরকম অনেক কালেকশন এখানে নতুনভাবে এসছে। আমরা মূলত একটু শু কালেকশনের দিকে বেশি ফোকাস দেব, কারণ আমরা মূলত শু পারচেস করব। আমার কয়েকটি কালারের মধ্যে এই চকলেট কালারের যে ডার্ক, এটা একটু লাইট ফিনিশিং, এই জুতোটি খুব ভালো লেগেছে। এটিও বেশ ভালোই দাম হবে মোটামুটি। আমরা দামটা একটু দেখে নিব। সাত হাজার নয়শো নিরানব্বই, অর্থাৎ আট হাজার টাকা। এটি আসলে ডিসকাউন্ট নেই, তবে এই জুতাটি আমার খুবই ভালো লেগেছে। এটি আট হাজার টাকা দামের এবং কোয়ালিটির দিক থেকেও অনেক ভালো। তো সেই বিষয়টি আমরা একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখছি আসলে জুতার কালার এবং কোয়ালিটি। এই জুতোটি হচ্ছে সতেরো হাজার টাকা। এটি হচ্ছে হাসপাপিসের জুতো। এই জুতোটি ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট অ্যানাউন্সমেন্ট করেছে বাটা কর্তৃপক্ষ থেকে। তো এটিও আসলে আমার ভালো লেগেছে, ভালো লাগার মতোই আসলে এর কোয়ালিটি, কালার কম্বিনেশন দারুণ, যে কাউকে আসলে আকৃষ্ট করবে।
তো সেই বিষয়টি আমরা আরেকটু ঘুরে ঘুরে দেখার জন্য চেষ্টা করছি এবং এই জুতোটি আমার বারবার এখানে আমার ভালো লাগা কাজ করছে। হয়তো এটি আমরা পারচেস করতে পারি, এরকম একটি সম্ভাবনা আছে। তো আপনারা বলুন তো আসলে এই জুতোটি কেমন বা এর কোয়ালিটি, এই এটি দেখতে কেমন, আসলে আউটলুক, যে কোনো কোন কোন ড্রেসের সাথে এটা ভালো মানাবে, তো সেই বিষয়টি আপনারা আপনাদের মতামত দিয়ে আমাকে সাহায্য করুন। এরপরে আমরা আর একটু ঘুরতে ঘুরতে অন্য সাইডে গিয়ে অন্য কালেকশনগুলো দেখার চেষ্টা করছি। আসলে শুয়ের অনেক কালেকশন, আপডেট কালেকশন এগুলো যেগুলো রয়েছে মোটামুটি বেশ ভালোই লেগেছে। এবং বিশেষ করে এই জুতোটি, এটা হচ্ছে স্লিপারের মতো, যেটি খুবই ভালো লাগছে। তো এই ছিল আজকের আসলে আমাদের জুতো কেনার যে পর্বটি, সেটি আপনাদের সাথে আমরা শেয়ার করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। সবাই অনেক অনেক ভালো থাকবেন।